ভিডিওটাকে স্কিপ করবেন না, অবশ্যই ভিডিওটা দেখুন, আপনাদের ভালো লাগবে আশা করি। জায়গাটা জায়গাটা যদি ভালো লাগে একটা কমেন্ট করে অবশ্যই দেখুন বন্ধুরা, জায়গাটা দেখাচ্ছি, আপনাদের কেমন লাগে জাস্ট একটা কমেন্ট করে জানাবেন অবশ্যই। দেখুন বন্ধুরা জায়গাটা কেমন লাগছে, হয়তো আপনারা আগে দেখেছেন। এই জায়গাটা খুব সুন্দর জায়গা, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখুন ভালো করে, এটা হচ্ছে নারকেল বাগান বন্ধুরা। এইখানে এত নারকেল গাছ আছে মানে হিসাবের বাইরে। দেখুন এই সাইডটা এটা পুরো আছে, ঠিক আছে। আপনাদের যদি ওই সাইডটা দেখাই, দেখুন ওই সাইডটাও দেখুন, পুরো একদম পুরো এরিয়াটা নিয়ে। ওই পাশে ওই পাশে নারকেল গাছগুলো প্রচুর। নারকেল গাছগুলো এমনভাবে সারিভাবে লাগানো আছে, দেখতেও খুব ভালো লাগছে, জায়গাটাও ভালো, ভিউসও খুব সুন্দর লাগছে। পেছনে যেটা দেখছেন এটা হচ্ছে নারকেল বাগানের ভেতরে একটা ছোট ঘর থাকে, স্যালু স্যালু পাম্প বসানো থাকে এখানে। আপনাদের আরেকটা জিনিস দেখাই, এখানে একটা কাকা আছে, খুব ভালো মনের মানুষ। আমরা যখন এখানে ঢুকি প্রথম, কাকা ডেকে আবার না একটা ডাব খাওয়ালো আমাদের দুজনকে, দুজনকে দুটো ডাব খাওয়ালো। দেখুন কাকাকে দেখাচ্ছি, এটা হচ্ছে কাকা সাইকেল, ঠিক আছে। কাকা এই সাইকেলে করে আসে। এই যে আমাদের কাকা আসছে, এই দেখুন, দেখেছেন? এই যে আমাদের কাকা গাছের অছাড় থেকে দেখুন আসতেছে। কাকা আছে খুব মনের মানুষ, খুব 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 মনের মানুষ। দেখেছেন, হাতে ওই দাওয়ালটা দিয়ে আমাদের একটা ডাব কেটে দিল, বলে ভাইপো খাও। কাকা তো বাংলা বোঝে না, কাকা তেলেগুতে বলে ভাষা। যাক ইঙ্গিত করে, ভাষা তো বলতে পারি না, যাই ইঙ্গিত করে যেটা যতটুকু বুঝেছি ততটুকু এ করেছি। নারকেল গাছগুলো এইভাবে সারিবদ্ধ করে আছে, ঠিক আছে। ওইখানে আর একটা কাকা আগুন লাগিয়েছে নারকেল বাগানের ভেতরে। আর এই পাশ দিকে আমার, এই পাশ দিয়ে আমাদের কাজ, এই পাশ সাইড দিয়ে আমাদের কাজ লাইন গেছে, ঠিক আছে। এই নারকেল বাগানের ভেতরে দেখুন সেচ দিয়েছে, কত সুন্দরভাবে সেচ দিয়েছে। আর এই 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 নারকেল গাছের ভেতর দিয়ে দেখুন ইয়ে করেছে, কত সুন্দর জৈব সার, জৈব সার দিয়েছে এখান থেকে। এই পাশ দিকে দেখেন, দেখেছেন কত সুন্দরভাবে জায়গাটা কত সুন্দর লাগছে। দেখুন আপনাদের ভালো লাগবে অবশ্যই। বন্ধুরা আমার ভিডিও অবশ্যই ভালো লাগবে কি জানি না, যদি ভালো লাগে একটা কমেন্ট করবেন অবশ্যই। আর সাবস্ক্রাইব আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনারা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, না তো করার দরকার নেই।